অভিজিৎ কিছুদিনের মধ্যেই সে ডিসগাস্টেড হয়ে গিয়ে bjp ছেড়ে রাজনীতি ছেড়ে চলে মানুষকে দেখানোর জন্য খুব দরকার ছিল, কিন্তু যে মুহূর্তে নির্বাচিত হয়েছে সেই মুহূর্তে ভবিষ্যতে তাদের জন্য একটা বুমেরাং হতে পারে। এখন তারা নানা
তৃতীয়বার প্রধানমন্ত্রী হলেন narendra modi, সরকারটা কি টিকবে?
সরকারটা টিকবে সেটা নির্ভর করছে বিরোধী দলগুলো কিরকমভাবে লড়াই করতে পারে সংঘবদ্ধভাবে, তার উপর নির্ভর করছে। আমরা চাই যে সরকার পড়ে যাক, কারণ এই সরকার প্রথম কথা হচ্ছে এটা হচ্ছে একটা দুর্নীতিগ্রস্ত পার্টির সরকার এবং এরা নানা রকম ছল চাতুরি করে তারা কোনো মতে ক্ষমতায় এসেছে। তাদের একক সংখ্যাগরিষ্ঠতা নেই। তারা বোম্বাস্টিক সব কথাবার্তা বলেছিল, তারা বলেছিল যে আপকি বার 400 পার, এই সমস্ত তারা বলেছিল, সমস্ত কিছু ব্যর্থ প্রমাণিত হয়ে গেছে। তারা এক্সিট পোল নামক একটা ভয়ঙ্কর মানে জালিয়াতি করে ষড়যন্ত্র করে স্টক মার্কেট থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা তুলে নিয়েছে, এই সমস্ত তারা করেছে। এবং এখন তারা একটা মিলিজুলি সরকার তৈরি করেছে, বিশেষ করে ওই নীতিশ কুমারকে নিয়ে আর চন্দ্রবাবু নাইডুকে নিয়ে। কিন্তু তাদের বিরুদ্ধে আরো অনেক বেশি শক্তিশালী চ্যালেঞ্জ ইন্ডিয়া কোয়ালিশনের করা উচিত ছিল। ফলে সবচাইতে ইম্পর্টেন্ট যে প্রধান গুরুত্বপূর্ণ যে পোর্টফোলিওগুলো, মন্ত্রিত্বগুলো, সেগুলো কিন্তু bjp সব নিজের কাছে রেখেছে। তার ফলে দেখা যাচ্ছে যে ওরা এই যেটা ওরা তো গণতন্ত্রে বিশ্বাস করে না এবং ওরা কোয়ালিশনে একেবারেই বিশ্বাস করে না। হ্যাঁ, ওরা কোনোদিনও ভাবেনি যে এরকম অবস্থায় ওদেরকে পড়তে হবে, যে ওরকমভাবে একটা এত লক্ষ লক্ষ কোটি কোটি কালো টাকা খরচা করার পরে আর এই প্রোপাগান্ডা মেশিনকে এরকমভাবে কাজে লাগানোর পরেও তারা এবারে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ফিরে আসতে পারবে না, এটা তারা কখনো ভাবেনি। ফলে তারা এই যে কোয়ালিশন সরকারের করতে বাধ্য হয়েছে, এটা তারা কিভাবে করতে হবে তারা জানে না। এবং এই জিনিসটা ভবিষ্যতে তাদের জন্য একটা বুমেরাং হতে পারে। এখন তারা নানা রকমভাবে, যেমন ধরো হরিয়ানার বিধানসভা নির্বাচন সামনে আসছে, এখন তারা কৃষকদের জন্য নতুন নতুন সব মানে জনকল্যাণমূলক আইন, কত কৃষক, 600 জন কৃষক মারা গেছে সেই আন্দোলনে, তাদের জন্য এমনভাবে ব্যারিকেড করে দেওয়া হয়েছিল যাতে তারা রাস্তা দিয়ে হেঁটে যেতে না পারে, যাতে তারা সমাবেশ করতে না পারে। কি ভয়ঙ্কর অত্যাচার করেছে, তাদের ফসল কেড়ে নেওয়ার জন্য নানা রকমের আইন পাশ করেছে। এখন তারা দেখাচ্ছে যে তারা কৃষকদের পাশে, কারণ সামনে হরিয়ানার নির্বাচন আসছে এবং হরিয়ানাতে সবচাইতে বেশি কৃষক। যে মানুষ ওদের জালিয়াতিটা ধরে ফেলেছে। আজকে বিরোধী দল হয়তো ইন্ডিয়া কোয়ালিশন হয়তো মানে রাতারাতি ক্ষমতায় আসতে পারেনি, কিন্তু তাতে কিছু আসে যায় না। সাধারণ মানুষ, হিন্দু মুসলমান, পুরুষ মহিলা, উঁচু জাত নিচু জাত, আপামর ভারতবাসী একটা স্ট্রং মেসেজ দিয়েছে যে তোমাদের এই ঔদ্ধত্য, তোমাদের এই modi সরকার বলে নিজেকে প্রমাণ করার চেষ্টা, তোমার নিজেকে ঈশ্বরের অবতার হিসেবে ঘোষণা করার চেষ্টা, আর যত রকমের জনবিরোধী আইন পাশ করা, ইউএপিএ এর মতন, পিএমএল এর মতন কালা কানুন পাশ করা, হ্যাঁ, বিরোধী দলের নেতাদেরকে জেলে পুরে রাখা, ইডি পাঠিয়ে তাদের নানান রকমভাবে দুর্নীতির দায় ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা, এই যে জিনিসগুলো একটার পর, বা নির্বাচনী বন্ড যে কেলেঙ্কারি, যেটা একটা ঐতিহাসিক কেলেঙ্কারি, PM cares যেটা একটা ঐতিহাসিক কেলেঙ্কারি, এই সমস্ত কিছু মানুষের মনে বিরাটভাবে প্রভাব বিস্তার করেছে। তার সবচাইতে বড় প্রমাণ হচ্ছে উত্তরপ্রদেশ, যেখানে তাদের এত শক্তি ছিল, যেখানে তারা রাম মন্দিরকে মানে প্রধান নির্বাচনী ইস্যু করার চেষ্টা করেছিল, উত্তরপ্রদেশে তারা পরাজিত হয়েছে এবং রাম মন্দিরের যে জায়গা ফৈজাবাদ, সেখানে তারা পর্যন্ত হেরে গেছে হয়েছে এবং রাম মন্দিরের যে জায়গা ফৈজাবাদ, সেখানে তারা পর্যন্ত হেরে গেছে।
অন্যদিক থেকে বাংলা থেকে 12 জন সাংসদ যাওয়ার পরেও কোনো পূর্ণমন্ত্রী নেই, দুটো হাফ প্যান্ট মন্ত্রী হয়েছে, তাও সুকান্ত মজুমদার, অন্যদিকে শান্তনু ঠাকুর। Abhijit Ganguly কে করা হলো না কোনো, Abhijit Ganguly কে তাহলে রাজনীতিতে নিয়ে এলো।
Abhijit Ganguly কে রাজনীতিতে নিয়ে এসেছে যাতে তারা দেখাতে পারে যে পশ্চিমবঙ্গে আমাদের একজন ইন্টেলেকচুয়াল আছে। ওদের তো কোনো বুদ্ধিজীবী, ওরা তো বুদ্ধিজীবী শব্দটাকে ঘৃণা করে। আমাদের মতন মানুষদেরকে ওরা সোশ্যাল মিডিয়াতে অপমান করে, অসম্মান করে, ব্যক্তিগত আক্রমণ করে, আমাদের মা বাবা তুলে গালাগালি দেয়, কত কিছু। তোমাদের যেমন অনেক কিছুর মধ্যে দিয়ে যেতে হয়, আমাদের মতন অ্যাক্টিভিস্টদের আমাদেরকে ভয়ঙ্কর অপমান, অশ্লীলতা, হ্যাঁ, চরম মানে গালাগালি, নোংরা কথাবার্তা, এসবের মধ্যে দিয়ে যেতে হয়। ওরা বুদ্ধিজীবী শব্দটাকেই ঘৃণা করে। সেইখানে ওরা Abhijit Ganguly র মতন একজন বিচারপতি পেয়েছে, সে ছোট হোক বড় হোক, সে তো একটা বুদ্ধিজীবী। ফলে এরকম একটা লোককে ওদের মানুষকে দেখানোর জন্য খুব দরকার ছিল। কিন্তু যে মুহূর্তে নির্বাচিত হয়েছে সেই মুহূর্তে ছুঁড়ে ফেলে দিয়েছে। এবং আমার ধারণা অভিজিৎ কিছুদিনের মধ্যেই সে ডিসগাস্টেড হয়ে গিয়ে bjp ছেড়ে, রাজনীতি ছেড়ে চলে যাবে। ওরা bjp, RSS বাংলাকে এবং বাঙালি জাতিকে অত্যন্ত ঘৃণা করে। ওরা দেখো, রাজস্থানের থেকে কয়েকজন মাত্র ওদের এবারে এমপি হয়েছে, কিন্তু সেখান থেকে ওরা তিনজন না দুজন পূর্ণমন্ত্রী নিয়েছে। সেখানে পশ্চিমবাংলাতে 2000 সেই প্রণব মুখোপাধ্যায় কিন্তু পশ্চিমবঙ্গের শেষ পূর্ণমন্ত্রী, তারপর থেকে পশ্চিমবঙ্গ কোনো পূর্ণমন্ত্রী পায়নি। এবং এরা 2014 থেকে আজ পর্যন্ত 2024 পর্যন্ত বাংলা থেকে একজনও, ওই তুমি যেটা বললে হাফ প্যান্ট মন্ত্রী নিয়েছে, কিন্তু একজনও পূর্ণমন্ত্রী নেয়নি। এর থেকে বাংলার প্রতি তাদের যে মনোভাব এবং বাংলাকে বঞ্চনা করার তাদের যে রাজনীতি, সেটা খুব পরিষ্কারভাবে বুঝতে পারা যায়। এরা তো এদের কোনো গুরুত্বই নেই মন্ত্রিসভাতে। বারবার করে যেটা বলছি, আমার ব্যক্তিগত ধারণা ওরা খালি সময় কিনছে। হ্যাঁ, সময় কিনে ওরা নিজেদের শক্তিটাকে সংহত করার চেষ্টা করবে, কারণ এখন তো ওরা বিপদে পড়েছে, এখন ওদের নাইডু আর নীতিশ কুমারকে খুব দরকার, তাদের ছাড়া ওরা সরকার গঠন করতে পারবে না, সেই জন্য ওরা ওদেরকে কাজে লাগাচ্ছে। যে মুহূর্তে ওরা নানান রকম কায়দা করে, মানে নানান রকম, ধরো আমি খালি সম্ভাবনার কথা বলছি, কারণ আমার কাছে কোনো প্রমাণ নেই। ধরো একটা যুদ্ধ লেগে গেল, ধরো একটা সন্ত্রাসী ঘটনা শুরু হয়ে গেল, বা ধরো একটা এমন কিছু হলো যেটাতে মানুষ মনে করলো যে না, এরকম একটা আমাদের দেশের সংকটে, যেরকম পুলওয়ামার সময় হয়েছিল, যেটার কোনো পূর্ণাঙ্গ তদন্তই হলো না, মানুষ জানতেই পারলো না যে কি করে এটা হলো। সেরকম যদি আবার হয়, তখন মানুষের সমর্থন আবার ওদের দিকে বিশালভাবে ফিরে আসবে এবং তখন ওদের আর নাইডুকে আর নীতিশ কুমারকে দরকার হবে না।